আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন বাবা? খাওন খাইছেন? নাস্তা করছো বাবা? এখনো নাস্তা করেন নাই? কি রে, পেটও তো একদম কিছুই নাই, এভাবে পড়ে থাকলে হইব বাবা? নাস্তা টাস্তা কিছু করা লাগে না বাবা? এই যে চুলগুলো বড় হয়ে গেছে, মোচগুলো বড় হয়ে গেছে, এগুলো খারাপ দেখা যায় না? এগুলা কাটা তো, এই যে ময়লা ময়লা হয়ে গেছে, ভিতরে তো গা হয়ে গেছে, এগুলা কাটা দরকার না বাবা? আসেন বাবা আসেন, এই যে নখগুলো বড় হয়ে গেছে, এগুলোর একটু পরিষ্কার করাই দিই। না না, ওইদিকে নিয়ে আসেন, আসেন এদিকে আসেন। ব্যথা পাইলে বললেন, হ্যাঁ ব্যথা দিব না, আপনি এটা ব্যথা দিব না, একটু ব্যথা দিব না। নাম কি বাবা আপনার? নাম কি? মাথা ব্যথা পাইছেন কিভাবে বাবা? ব্যথা পাইছেন কিভাবে? এই যে মাথার ভিতরে একদম গা হয়ে গেছে, কয়দিন পর তো পোকা ধরতো। বসেন, সব আছে আপনি। না না, এই যে শুনেন শুনেন, আমি আপনাকে বলি শুনেন, এই জায়গায় তো বালি বালি বাবা, এই জায়গায় বালি, কাদা কাদা হয়ে যাবো। এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় রোদ আসে, এই জায়গায় বসেন, বসেন বসেন, এই জায়গায় বসেন, রোদ আসে। আমি ডইলে দিম, আমি ডইলে দিম, আপনি বসে থাকেন, চোখ বন্ধ করে বসে। দাড়ি ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, ডলা দেন, দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের লন্ডন প্রবাসী আব্দুল জলিল ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ভালো লাগে? খুশি? ওইদিকে তাকে একটা হাসি দেন তো, দেন তো একটা হাসি দেন তো জোর করে। আমি একটা ছবি নিব আপনার সাথে, একটা হাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে, কক্সবাজার জেলার ভিতরে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহ কক্সবাজারে আছি, কক্সবাজারে আমরা আগামী এক সপ্তাহ থাকবো। তো কক্সবাজারের ভিতরে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে লাবণী পয়েন্টে হোটেল কল্লোলের সামনে। ওনার নাম হচ্ছে মোস্তফা কামাল, ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।